আদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল তার যদি কোনো পেরেশানি থাকে তার কোনো ঋণ থাকে এই ব্যাপারও যদি আল্লাহকে বলে যদি কায়ে মনোবাক্যে বলে ইনশাল্লাহ তার পেরেশানি তার ঋণ সহ যা বলবে আল্লাহকে আল্লাহ তার ওই পেরেশানি থেকে তাকে হেফাজত করবেন দলিল আবু দাউদ শরীফ পনেরোশো পঞ্চান্ন নাম্বার হাদিসের বর্ণনা আন আবি সাইদিন রদি তাআলা আনহু ক্বাল أبو سعيد قدري رضي الله تعالى عنه ربنا دخل رسول الله صلى الله عليه وسلم يوما المسجد الله نبي دن مسجد برابش قال نبي جی مسجد بربش بار فإذا هو برجل من الأنصار يقال له أبو أماما رضي الله تعالى عنه হঠাৎ আল্লাহ নবী দেখলেন নবীর সাহাবা আবু উমামা রদি আল্লাহ মসজিদে বসা নবীজি আবু উমামা কি বললেন ইয়া আবা উমামা ও আবু উমামা মালি আরাকা জালিসান ফিল মসজিদি ফি গায়রি ওয়াক্তি সলা আবু উমামা নামাজের সময় ছাড়া এই সময় তুমি অ টাইমে কেন মসজিদের মধ্যে বসা এটা তো নামাজের সময় না এখন মসজিদে কেন আসছো এর মানে আমার নবীর সাহাবারা বিপদ আপদে পড়লে পেরেছানি বললে মসজিদে দৌড়ায় যাইতেন কোথায় যাইতেন মসজিদে তা আপনাদের মন চায় না যে হুজুর নবীজি আসলেন কেন তার মানে আমার নবীর ওই অভ্যাসই ছিল নবী তো মসজিদে যাইতেন হ্যাঁ নবী আপনারা তো পাল্টা এটা বলা দরকার হুজুর নবীজি অটাইমে মসজিদে আসছে কেন কারণ নবী আর সাহাবাদের কাম কি কাম তো এটাই মসজিদে আমাদেরকে অনেকে বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আলহামদুলিল্লাহ এটা কয় না যে সিনেমা হল পর্যন্ত আমগো দৌড় মসজিদ পর্যন্তই এনে রাগ করেন না যখন কয় মোল্লার দূর মসজিদ বন্ধ রাগ হইবেন না আলহামদুলিল্লাহ সাথে সাথে বলবেন আল্লাহ এই ভাইয়ের কথাটা আপনি কবুল করে আমারে কেয়ামতের ময়দানে আমারে মসজিদের মোল্লা বলছে আপনি এই হিসাবে কবুল করে আমারে জান্নাত দিয়ে দিন তখন এই দেখবেন আজকে থেকে আর কেউ কইব না কব যদি জান্নাত হয়ে যায় রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলে ইয়া রসুল আল্লাহ হুজুর খুব পেরেশানিতে আস অনেক ঋণে আস এই জন্য মসজিদে বসে রয়েছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লি কালামান ইদা আনতা কুলতাহু আধহাব আল্লাহ আনকা হাম্মা ওয়া কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাইয়া দিব না যে কথাটা যদি আল্লাহকে কায় মনোবাক্যে বলো আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ই আর সুল আল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না বুখারির বর্ণনা কল আর সুল উল্লাহ হিসাল্লাহ কলেসাল্লাভ আল্লাহ নমি বলে ইউরি আদা হা কোনো ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউরিদু আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আব্দুল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যেই কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন নবীজি বলছেন কেউ যদি কারো কাছ থেকে এই নিয়তে ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যে কোনো ভাবে হোক দিব রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম হয় আমি তোমাকে এমন বাক্য শিখাই দেই যে বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে পানাহ চাই মিনাল হাম্মি আমন শব্দের অর্থ পেরেশানি ওয়াল হাজান মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানাহ চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপারগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা যায় ও আউজুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি কোনো বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গলাবা তিদ্দাইনি আরেক বর্ণনাই ওয়ামিন মিন গলাবা তিদ্দাই ঋণের প্রাচুর্যতা ঋণের আধিক্যতা থেকে আপনার কাছে পানা চাই মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন না করে মানুষের ধমক ধমকি থেকে আপনার কাছে পানা চাই আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আজ হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার پریشانی দূর করে দিলেন গকাজা আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার پریشانی দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের 710 নম্বর হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মা আমিন মুসলিমিন কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে পয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসাবি বিইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগে দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুর দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায়া দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলই করবে না সিনেমার দোয়া করে এক নাম্বার গুনা করা যাবে না গুনাহের কোন দোয়া এটা করা যাবে না দুই নাম্বার হকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না আল্লাহ আমার বোনটা যাতে আমি না দেখতে পারি এ দোয়া করা যাবে না আল্লাহ আমার বোন আমার কাছে সম্পত্তি পায় ওরা তাড়াতাড়ি মারেন এরকম দোয়া করা যাবে না তাহলে দুইটা শর্ত লাইস ইসমিন এক নাম্বার গুনাহের দোয়া করা যাবে না দুই নাম্বার রকতি আতি রহিম আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার দোয়া করা যাবে না এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক আলামিন ইল্লা ইআতা আল্লাহু সালাস আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোন গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আই আজিয়া লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ও ইম্মা আইয়া দাখিরা লাখু ফিল আখিরা ওই বান্দারি দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবেন না। আঃ আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আঃ খেরাতে আল্লাহ তার দুয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ওয়া ইম্মা আইয়া দাফ আনহু বিনা সুই মিসলাহা আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লা আপনার দোয়া কবুল করে নিবেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার পাঁচশো টাকার ব্যবস্থা করে দেন আল্লা আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো পাঁচশো দিবে না উল্টা আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতিতে যেকোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তির মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম বলেন কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে ইন্না রজুল আল্লাহ বিল্লাজি বিজাম বিল্লাজি ইউসিবু বান্দা গুনাহের কারণে লাইবসরমু রিস্ক রিজিক থেকে বঞ্চিত হয় আমি আবার বলছি হল আৰু আল্লাহ নবি বলেন ইন্ন রজুলা লাইভ শরমুর রিস্ক কক বিজাম্বি ইউসি বুহু বান্দা মাঝে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবি বলেন শোনো তোমার যদি কোনো গুনাহ হয়ে যায় এই গুনাহ থেকে পরিত্রাণের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব যেন না আসে দুয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ বলেন আদ্দু আ উলা আয়ু রদ্দু অথবা তকদির ইল্লা বিদ্যু আ এই হাদিসের মধ্যে আসছে লা আয়ু ইল্লা বিদ্যু আ ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার একটা আর একটা হবেই এটা যা বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা মোবরাম আরেকটা ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মোয়াল্লাহ যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারে আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছুটা ঝুলে আর আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মাবুদ আজকে সকালে যেই গুনা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত এটা রাখছে সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না এমনি মাজার চার হাজার বাইশ নাম্বার হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখন আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান ফতিহাবিন কুম্বা বুদ্ধ আ ইবা বাবুল মাস আলা আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি আবার বলছি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরিবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এসার পরেও দোয়া করে জোহরের পরে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে বলেন যে বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় আল্লাহর রহমতের তার জন্য খুলে দেওয়া হয় খাজানা তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এই জন্য মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করেন তো রসুল আকরাম সাল্লা সাল্লাম এই হাদিসের শেষের দিকে বলেন আদা উইয়ান ফা ওমিম্মা নাজালা ও মিম্মা আলমিয়ানজিল যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল হয় এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব নাজিল না হয় এটা দূর করার জন্য দোয়া কার্যকারী কিভাবে গজব পাশের এলাকায় আসছে আমার এলাকায় এখন আসে নাই আল্লাহ করোনা তো আছে আল্লাহ এই যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে করা যায় গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পর দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশশো বত্রিশ নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশাখ যদি আরবের কারোর জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মাহবুদ জারা নির্যাতিত মুসলমান আলে বোলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা আল্লাহ রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে লিআ বিজহরিল কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে আরাল থেকে মানি ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন মালাক একজন ফেরেস্তা বরে ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন এই মুহূর্তে ফেরেস্তা আমাদের প্রত্যেক

কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজাবাহ দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময় এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়াটা কালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কেমনি হইব দোয়াকারী চিন্তা করবো আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজীব এক মাসালা হয়ে গেছে দোয়া করবেন কেমনি আপনি রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসে কি বলে দেখেন মালাকুদ মোয়াক্কালুন ইন্দার সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষেও এই দোয়াটা কবুল করে নেয় মাথার কাছে একজন বলে ওয়ালাকা তুমি যেই দোয়া দোয়া করলা তোমার আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেস্তা মাথার কাছে বৈশা বলে আমিন আমিন ফেরেস্তা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন তিন শুরুতে অদৃশ্য থেকে দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একটা দোয়া করছে এই দোয়াটা শোনেন সহিবনে হিব্বান কিতাবের নাম সাত এক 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 সাত হাজার একশো এগারো নাম্বার হাদিস আম্মা জানায় সিদ্দিকার দিয়ে আল্লাহ আনহা বলেন লাম্মা রয়াই মিনান মিনাদ নাবি ইসাল্লামত লহক আলাই কি হোয়াসাল্লাম তু ই যারা আমার এই আলোচনাটা শুনতেছেন আপনার স্বামীর সাথে এই আমলটা করবেন আম্মাজাহানায়শা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সব সময় একটা ফিগিরে থাকতেন উম্মতের ফিগির তখনও রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মা জানায়াশা বলেন তখনও যদি মুড ভালো দেখতাম রে বলতাম আল্লাহ ইয়া রসুল আল্লাহ আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি রে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করবো কাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না মুড আসবে কখন দোয়া এখন কি দোয়া হবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে কি দোয়া করব ওহুজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মন চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহুমগফিরলি আয়েশাতা মা তাকদ্দামা মিন যামবিহা ওয়া মা তাআখখারা আল্লাহ আপনি আয়শার আগে পরের সব গুনা মাফ করে দেন সুবহানাল্লাহ ওমা সররা ওয়া মা আলামাত প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকাহ দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাততা সুহাফি হেজুরি হা আম্মাজন হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন বন্যবিজী কায়াশা হাসো কেন খুশিতে আল্লাহর রসু সাল্লা সাল্লাম আম্মাজান আশা সিদ্দিকা বলতেন আশা আয়া সুররু কি দোয়া আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মাজান আশা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন ইন্নাহালা দোয়া ইলি উম্মতি ফিকুল্লি সলা আয়সা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি চিন্তা করেন আম্মা যান সিদ্দিকাকে যা বললেন নবী আমি আমিও আল্লাহরই বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করব কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্চা এদের দিল বড় নরম থাকে তা আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন